আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে সুন্দরভাবে রেডিমিক্স নুডলস তৈরি করতে পারবেন। তো চলুন চলে আসি ভিডিওতে। তো সর্বপ্রথমে আমরা আমাদের চুলাটা জ্বালিয়ে নেব। এই যে দেখুন, আমরা আমাদের চুলাটা জ্বালিয়ে নিলাম। এবার আমরা করব কি, আমাদের যে পানিটা, নুডলসের পানি, এটা আমরা চুলাতে দিয়ে দেব। পানিটা প্রায় 5 থেকে 6 মিনিট গরম হওয়ার পর আমরা নুডলসটা এই পানিতে দিয়ে দেব।
ভিডিও হয় বন্ধ তো।
তো দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম আবার একটা ছোট্ট ব্রেকের পরে। তো আমরা এতক্ষণ আমাদের জিনিসপত্রগুলো সাজাচ্ছিলাম, আর এটাকে আমাদের পানিটা ফোটানো হয়ে গিয়েছে। এবার আমরা নুডলসটা পানিতে দিয়ে দেব। তো এই যে আমাদের নুডলস, এটা এখন আমরা পানিতে দিয়ে দিব। 2 মিনিট এটাকে আমরা গরম সিদ্ধ করব, তারপর আমরা এটাকে তুলবো। এভাবে দিয়ে দিলাম। আর একটা এই যে দিয়ে দিলাম। যাদের অনেকের এভাবে দিতে অসুবিধা হয় তারা এটা নিয়ে নেবেন, নিয়ে এটা সামনে দিয়ে একটু করে হালকা ভেঙে নিয়ে দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আমাদের নুডলসটা এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে ছাঁকবো। সবাই একটু মনোযোগ দিয়ে দেখুন, এই যে নুডলস নিয়ে এটা কিন্তু অবশ্যই ঠিকভাবে ধরতে হবে। না এখন ঢালছি, সবাই আস্তে আস্তে ঢালবেন যাতে এই যে গরম ভাবটা এটা যেন আপনার হাতে না পড়ে। এখন আমরা আমাদের যে কড়াইটা, এটা আমরা চুলাতে বসাবো। এই যে এখন আমরা কড়াইটা চুলাতে বসিয়ে দিলাম, এটা একটু হবো। তারপরে আমরা আমাদের তেল জিনিসপত্র সব দেব। এখন আমরা আমাদের তেলটা দিয়ে দেব। এই যে আমাদের সয়াবিন তেল, এটা আমরা আস্তে করে দিয়ে দেবো। সবাই একটু সাবধানে তেল ঢালবেন, নাহলে পরে হাত পুড়ে যেতে পারে। তেল দেওয়ার পরে এখন আমরা আমাদের পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আপনাদের পরিমাণ মতো আপনারা কেটে নিতে পারবেন। এই যে আস্তে আস্তে ঢালবেন। তারপর এখন আমরা আমাদের যে কাঁচামরিচ, এটা ঢালবো। কাঁচা লবণটা এটা আমরা দিয়ে দেব। এই যে আপনারা পরিমাণ মতো আপনারা আপনাদের মতো লবণ দিয়ে দেবেন। আমি দিলাম হাফ চা চামচ লবণ। আর এবার আমরা দেব আমাদের, হলুদটা দেব। এই যে আমাদের হলুদ, আপনারা আপনাদের মতো দেবেন। আমি দিলাম প্রায় হাফ চা চামচ দিয়ে তারপরে একটু লাড়বেন সুন্দরভাবে। এবার আমরা আমাদের ডিমটা ফাটাবো। এই যে আমাদের ডিম, এখন আমরা এটা ফাটাবো। ফাটিয়ে এটা এখন আমরা সুন্দরভাবে নাড়াচাড়া দেবো। আমরা আমাদের যে নুডলসটা রাখা ছিল এটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এখন আমরা এটাকে সুন্দরভাবে নাড়বো।
এখন নাড়তে নাড়তে আমরা আমাদের যে মশলাটা এটা আমরা দিয়ে দেব। চাইলে এটা আপনারা রাঁধুনি কিনাও ব্যবহার করতে পারবেন বা আমার নুডলসের সাথে থেকে এটা ব্যবহার করতে পারবেন। আমি নুডলসের সাথে এটা ব্যবহার করছি। সবাই ভালোভাবে এটা দিয়ে দেবেন। একটু অল্প স্বল্প একটু ভাজা হয়ে গেছে। এখন আমাদের যে কেটে রাখা টমেটো কুচি ছিল সেগুলো আমরা দেব। এই যে দেখুন আমাদের টমেটো কুচি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো কেটে রেখে আপনারা দিতে পারেন। এই যে আমি এখন আমার টমেটো কুচিগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমার ধনিয়া পাতাগুলো, দিয়ে একটু নাড়াচাড়া দেবো। আমাদের পরিবেশনটা হয়ে গেছে। এখন আমরা এটাকে ঘরে নিয়ে চলে যাব। সবার যদি আজকে এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা করে ভিডিওতে লাইক করে দিয়ে যাবেন, অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন, শেয়ারটা দিয়ে যাবেন, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যেতে পারে আর আমি যেন আরো শিখরের উপরে চলে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।